যারা অনেক ভালো একটা ডে cream বা সানস্ক্রিন এই দুটো কাজ করবে এমন একটা cream চান, তারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করবেন। আর এই ক্রিমটার নাম হলো Japan sakura sunscreen. এই ক্রিমটা আপনার স্কিন টোন আপ করবে এবং সানবার্ন থেকে স্কিনকে রক্ষা করবে। যাদের স্কিন সানবার্নে অনেক বেশি কালো ছোপ ছোপ দাগ হয়ে গিয়েছে বা যাদের বয়সের চাপ চলে আসছে, তাদের জন্য এই জাপান সাকুরা ক্রিমটি বেস্ট একটা cream. এই ক্রিমটি ফেস হোয়াইটেনিং ধরে রাখতে সাহায্য করে। আপনারা যত বেশি রোদে যান না কেন মুখে কোনো রোদের কালচে ভাব আসবে না। এক কথায় বলতে গেলে এটি একটি হোয়াইটেনিং ক্রিমও বলতে পারেন। এই ক্রিমটা স্কিনকে ডিপলি ময়শ্চারাইজার করে, রোদ থেকে ত্বককে রক্ষা করে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে। স্কিন সফট ও ব্রাইট করতে সাহায্য করে। এই ক্রিমটা সেন্সিটিভ স্কিন সহ সব ধরনের স্কিনে মানুষের জন্য উপযুক্ত। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন। এটা ম্যাট ফিনিশিং দিবে এবং অতিরিক্ত অয়েলি হয় না। অনেকেই চিন্তা করতে পারেন যে সামনে গরম আসতেছে, গরমে হয়তো ত্বকে সানক্রিম দিলে ত্বক অয়েলি হয়ে যাবে, কিন্তু এই ক্রিমটা একদমই অয়েলি হয় না, ম্যাট একটা ফিনিশিং দেয়। যাদের স্মেলের সমস্যা আছে, এই ক্রিমটার স্মেল অনেক সুন্দর, আপনাদের স্মেলে কোনো সমস্যা হবে না। এবং অনেকেই আছে সানস্ক্রিন দেওয়ার পর রোদে গেলে স্কিন অনেক বেশি কালো দেখায়, এই ক্রিমটা একেবারে ডিফারেন্ট একটা cream. এটি ব্যবহার করার পরে আপনার স্কিন দুই থেকে তিন শেড ব্রাইট দেখাবে। Laikou Japan sakura sunscreen S P F fifty plus plus, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা সানস্ক্রিন। সানস্ক্রিন ব্যবহার করা আমাদের সকলের জন্য দরকার। সানস্ক্রিন আমাদের ত্বকে ইউভি রশ্মি থেকে আমাদের মধ্যে এমনই আছে যে দূর করতে সাহায্য করে।
ত্বককে রক্ষা করে, ত্বকের ক্যান্সার।
অনেক সময় আমরা রোদে থাকার কারণে আমাদের ত্বকের রোদের রশ্মি থেকে অনেক প্রকার সমস্যা দেখা দেয়। সানস্ক্রিন আমাদের এই সমস্যাগুলো থেকে আমাদের ত্বকের সুরক্ষা রাখে, অকাল বার্ধক্য থেকে দূর করে, ত্বকে মেস্তা পড়া থেকে দূর করে এবং ত্বকের কালো দাগ থেকে দূর করে। আমাদের মাঝে এমন অনেকেই আছে যারা সানস্ক্রিন কীভাবে ব্যবহার করবেন সেটা জানেন না। আজকে আপনাদেরকে বলি, সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন। তারপর ভালো মানের একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন। ময়শ্চারাইজার ব্যবহার করার পর সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন টু ফিঙ্গার সমান cream নেবেন। তারপর পুরো মুখে আলতোভাবে ক্রিমটা মাসাজ করবেন। এভাবে আপনারা সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। আর শুধু সানস্ক্রিন ব্যবহার করা জানলে হবে না, এটা কীভাবে ভালোভাবে রিমুভ করবেন সেটাও জানতে হবে। ভালো মানের একটি রিমুভার দিয়ে সানস্ক্রিনটা অবশ্যই রিমুভ করতে হবে। প্রতিদিন অবশ্যই ত্বককে ডাবলভাবে ক্লিন করতে হবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।